জম্পুইজলা বাজারে আত্মসমর্পণকারী এনএলএফটি ও আরবিএ গোষ্ঠীর বৈরীদের মিছিল সভা। মিছিল সভায় উপস্থিত ছিলেন এনএলএফটির সভাপতি বিশ্বমোহন দেববর্মা, উৎপল দেববর্মা সহ অন্যান্যরা। জানা যায়, বিগত কয়েক মাস পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে এনএলএফটি ও আরবিএ জঙ্গি গোষ্ঠী অস্ত্রশস্ত্র নিয়ে আত্মসমর্পণ করেছিলেন। জঙ্গি গোষ্ঠীর আত্মসমর্পণে রাজ্যের শান্তির পরিবেশ ফিরে আসে। আত্মসমর্পণকারী জঙ্গি গোষ্ঠীর সকল সদস্যদের রাজ্য সরকার একাধিক সুযোগ সুবিধা প্রদান করেন। তবে হঠাৎ করে কি কারণে জম্পুইজলা বাজারে মিছিল ও বখুরুই কমিউনিটি হলে সভা করেন প্রাক্তন বৈরীরা, তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। আত্মসমর্পণকারী বৈরীদের মধ্যে একজন জানান, আত্মসমর্পণের পর অনেক দিন কেটে গেছে, তাদের সাথে কেউ যোগাযোগ করছে না, তাদের বিভিন্ন সমস্যা রয়েছে, তাই এদিন তারা মিছিল ও সভা করেছে।
Belai khe tamnai kwchal samba bebak jagani phai sokphaikha hinkhe tabuk chwng oro phaimani kaino chwng malailainani aswk thirty five years ni ulo chini pal rok ul swkang oro phailaimani chwng tabuk thumchang laijak chwng borok bai jotto malaiui borokni kaham hamya khobor nana rok phailaio oro chwng malailainai kaisa tei kaisa chini dukhu kosto no tui salailainani haisi.